প্রিয় দর্শক, মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন সমস্যা থাকবেই। কিন্তু প্রশ্ন হলো, আমরা কেন টেনশনকে এত বড় করে দেখি? টেনশন আসলে কোনো সমস্যার সমাধান করে না, বরং মনকে আরও দুর্বল করে। আজকের টেনশন আগামীকালের সুখ কেড়ে নেয়, অথচ জীবন খুব ছোট। প্রতিদিন টেনশনে কাটলে জীবনের শৌর্য হারিয়ে যাবে। টেনশন যতই হোক না কেন, এর শেষ নেই। টাকা নিয়ে টেনশন, চাকরি নিয়ে টেনশন, সম্পর্ক নিয়ে টেনশন, এগুলো চলতেই থাকবে। কিন্তু আপনি যদি মনে করেন সব কিছু আপনার হাতে, তখনই টেনশন শুরু হয়। সত্য হলো, সব কিছু আপনার হাতে নয়। যতটুকু চেষ্টা করা যায় সেটা করুন, বাকিটা ছেড়ে দিন সময় আর সৃষ্টিকর্তার উপর। কারণ টেনশন করে কোনো সমস্যা ছোট হয় না, বরং টেনশন করলে সমস্যাকে আরও বড় মনে হয়। মন শান্ত রাখলে যে সমস্যা পাহাড় মনে হয়েছিল তা আসলে অনেক সহজ হয়ে যাবে। টেনশন শুধু আপনার মন নয়, শরীরকেও অসুস্থ করে। দুশ্চিন্তা থেকে আসে রোগ, diabetes, blood pressure, heart attack. আপনি টেনশন করে নিজের ক্ষতি নিজেই করছেন, বরং ইতিবাচকভাবে ভাবলে মন হালকা হয়ে যায়। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউ চিরকাল থাকে না। যেসব চিন্তা নিয়ে আজ আপনি ঘুমাতে পারছেন না, কাল হয়তো সেই চিন্তাই থাকবে না। জীবনটা হলো যাত্রা, আর টেনশন হলো শুধু অস্থায়ী বাধা। অনেকেই বলে, আমার জীবনে শুধু সমস্যা। কিন্তু ভুলে যেও না, সমস্যাই মানুষকে শক্ত করে তোলে। যদি টেনশনকে ভয় না পেয়ে চ্যালেঞ্জ হিসেবে নাও, তখন জীবন সহজ হয়ে যায়। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে, তাই টেনশনের মধ্যে ডুবে না থেকে সুযোগ খুঁজে বের করুন। যারা আজ সফল, তারা টেনশনে ভেঙে পড়েনি, বরং তারা সমস্যার মোকাবেলা করেছে হাসি মুখে। আপনার চারিপাশে তাকান, অনেকে আপনার চেয়েও খারাপ অবস্থায় থেকেও হাসি মুখে বাঁচে। তাহলে আপনি কেন পারছেন না? আসলে টেনশন মানে হলো অবিশ্বাস। বিশ্বাস রাখুন, আজকের কষ্ট একদিন ঠিকই সহজ হয়ে যাবে। প্রতিটি রাতের পর যেমন সকাল আসে, প্রতিটি কষ্টের পরও সুখ আসবেই। জীবনটা যদি একটাই হয়, তাহলে টেনশনে নষ্ট করবেন কেন? বরং প্রতিদিনকে উপভোগ করুন, ছোট ছোট আনন্দগুলো খুঁজে নিন। টেনশনকে জায়গা না দিয়ে আশা নিয়ে এগিয়ে যান। মনে রাখবেন, সমস্যা থাকবেই, কিন্তু টেনশন করবেন কি করবেন না সেটা আপনার হাতে। তাই নিজেকে বলুন, আমি টেনশন করব না, আমার যতটুকু দায়িত্ব আমি ততটুকুই করব, বাকিটা ছেড়ে দেব সৃষ্টিকর্তার হাতে। দেখবেন মন অনেক হালকা হয়ে গেছে। টেনশন না করে যদি ধৈর্য ধরে থাকেন, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। তাই আজ থেকে টেনশন বাদ দিন, হাসি মুখে জীবন কাটান, ইতিবাচক ভাবুন। জীবন একটাই, এটাকে সুন্দর করে তুলুন। ছোট পৃথিবীতে এত বড় টেনশন রাখবেন না। মনে রাখুন, টেনশন কোনো সমস্যার সমাধান নয়, সমাধান হলো চেষ্টা আর ধৈর্যের। তাই বলছি, দুনিয়াতে কিসের এত টেনশন? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ।